Ramadan পরবর্তী আমরা কি করব, আমাদের করণীয় কি, এ প্রসঙ্গে আজকে আমরা আলোচনা শুনব। Ramadan পরবর্তী সময় আমরা কি করব? এক নম্বর, ইস্তেমরারু তেলাওয়াতিল কোরআনিল কারীম ওয়া ফাহমিহি ওয়া তাদাব্বুরিহি। এক নম্বর কাজ হলো Ramadan শেষে Ramadan মাসে যেভাবে কোরআন চর্চাটা আমাদের ছিল ওই চর্চাটাকে আমরা অব্যাহত রাখব, তেলাওয়াত করব, অর্থসহ বোঝার চেষ্টা করব, গভীরভাবে গবেষণা করার চেষ্টা করব। এটা একটি জীবনব্যাপী কর্মযজ্ঞ, এটা শুধু রমজান কেন্দ্রিক নয়। কারণ রমজানের এক মাসে আপনি আর কোরআনটা কতটুকু আত্মস্থ করতে পেরেছেন, কিন্তু আপনাকে Ramadan শিক্ষা দিয়েছে আপনাকে কোরআনকে আত্মস্থ করা উচিত। সুতরাং এই সময়ে যে শিক্ষাটা আপনি নিলেন, বাকি ওই এগারো মাসে কোরআন রপ্ত জপ্ত বুঝা তাদাব্বুর তাফাক্কুর গবেষণার জন্য আপনি সময় দেবেন। এটা হলো Ramadan মাস পরবর্তী আপনার কাছে কোরআনের চাহিদা। কিন্তু আমরা অনেকেই এই Ramadan মাস চলে যাওয়ার পরে কোরআনটাকে যে ধুয়ে মুছে কয়েকটা চুমা দিয়ে তাকের মধ্যে রেখে দিব, আর এক বছর রমজান না আসা পর্যন্ত এটাতে বালি পড়তেই থাকবে। ইল্লা মাশা আল্লাহ, কিছু মানুষ ছাড়া বা অধিকাংশ মানুষের অবস্থা কিন্তু এরকম। এই ধারণা, এই ধ্যান, এই চিন্তা থেকে আপনাকে ফিরে আসতে হবে যে না, এইটা দিন না, আমার এই কাজটা হবে ধারাবাহিকভাবে আমার জীবনব্যাপী কাজ। দু নম্বর বিষয়, Ramadan মাস আসলে আমরা কিন্তু মুসাওয়াত মানে গরিব দুঃখী এদের কাছে সাহায্য সহযোগিতা করা আমরা অভ্যস্ত, এবং এটা সওয়াব অনেক বেশি হয়, ঠিকই আছে। রমজান চলে গেলে আমরা যেন আগের মতো আবার কৃপণ হয়ে না যাই, এই দানের হাতটা যেন সবসময় খোলা থাকে। গরিব মিসকিন অসুস্থ দরিদ্র পীড়িত মানুষদের পাশে দাঁড়ানোর যেই ব্রত আপনি Ramadan মাসে নিয়েছেন এবং শিক্ষা গ্রহণ করেছেন, এটাও একটি জীবনব্যাপী কর্মযজ্ঞ। এটা শুধু রমজান কেন্দ্রিক নয়, রমজান আপনাকে হয়তো উৎসাহিত করেছে যেন আপনি জীবনবোধের মূল্যায়নে আপনি পিছিয়ে না যান, মানুষদেরকে যেন সহযোগিতা করতে আপনি পিছপা না হন। এই শিক্ষাটা যদি আপনার জীবনে কাজেই না লাগলো, তাইলে তো আর Ramadan আপনার উপর কোনো প্রভাব ফেলতে পারলো না। তিন নম্বর বিষয় হচ্ছে, কিছু কিছু আমল এটা আমার রামাদানে শুরু করি, কিন্তু পরবর্তীতে এটার আর চর্চা থাকে না। যেমন অনেকে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক একটু আগে উঠেন সেহরির সময়ে, এবং এই সেহরির সময়টাকে কাজে লাগানোর জন্যই আপনি হয়তো তাহাজ্জুদে অভ্যস্ত হয়ে গেছেন কোনো না কোনোভাবে। এই অভ্যস্ত হয়ে যাওয়াটাকে আপনি কিন্তু পরে একসময় ভুলে যান। Ramadan চলে গেছে, আপনার ঘুমের মাত্রাও বেড়ে গেছে।
Ramadan চলে গেছে, আপনি কিন্তু আগের মতো আর কিয়ামুল লাইলের অভ্যাসটা ধরে রাখতে পারেন নাই। এটা আপনার জীবনের জন্য সবচেয়ে একটি কলঙ্কিত অধ্যায়। যে কাজ আপনি আগে করতেন না, রমজান আপনাকে উদ্বুদ্ধ করেছে, শিখিয়ে দিয়েছে, সুযোগ করে দিয়েছে, এটা আপনি অব্যাহত রাখার কথা ছিল। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও Ramadan চলে যাওয়ার পরে আমাদের একটি বড় অংশ আর কিন্তু আমরা তাহাজ্জুদের সাথে থাকবো না, ঘুম থেকে উঠতে পারবো না। যেহেতু সেহরির বালাই নাই, এজন্য আমরা উঠবই না। এটা যেন হয় না যায়। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামুল লাইল সম্পর্কে আল্লাহ রাসূল বলেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, রাতের তাহাজ্জুদের নামাজটা তোমাদের জন্য জরুরি বিষয়। ফাইন্নাহু দাবুস সালিহিনা মান কাবলাকুম, তোমাদের আগে যারা নেককার মানুষ ছিল এটা ছিল তাদের চরিত্র। নেককার মানুষদের চরিত্রই হলো তারা নিয়মিত তাহাজ্জুদ গুজার হবে। আপনি যখন একটা নেক কাজ শুরুই করে দিলেন, এটা যেন মিস না হয়, এটা খুবই সতর্কতার সহিত তাহাজ্জুদের নামাজটা ধরে রাখুন। অন্তত এই বছরের রমাদানের পরে সিদ্ধান্ত নিন, কোনোভাবেই কোনো রাতে যেন আমার তাহাজ্জুদের নামাজটা ছুটে না যায়, হোক পরিমাণে কম তবুও চালু থাকুক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহাজ্জুদের নামাজের কি লাভ? কুরবাতুন ইলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে নৈকট্য পাওয়া যায়। ওয়া মুনহাতুন আনিল ইসম, এটা মানুষকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখে। ও তাকফিরুন লিসাইয়্যাত, গুনাহগুলোকে মুছে দেওয়ার কাজে লাগে। কত ধরনের গুনাহ আমরা করি, এই গুনাহগুলো মুছার পিছনে এক নম্বর রিমুভার হলো কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ আদায় করা। সুতরাং এ বিষয়ে যেন আমরা ছাড় না দিই, আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলা হলো, হাদিস সহিহ বুখারীতে। তো আল্লাহ রাসূল বললেন, নেমার রাজুলু হাযা, এই লোকটা খুবই ভালো মানুষ। রাসূল কি সম্পর্কে বউয়ের ভাই, শালা লাগে। বলছে আব্দুল্লাহ ইবনে ওমর খুবই ভালো মানুষ, তবে যদি সে তাহাজ্জুদের নামাজটা পড়তো আরো ভালো হইতো। সুতরাং আবার বুঝেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বুঝাইতে চাইছেন। আব্দুল্লাহ ইবনে ওমরের ব্যাপারে আল্লাহ রাসূলের মন্তব্য কি, নেমার রাজুল, অনেক ভালো মানুষ, কিন্তু যদি সে রাত্রে একটু কম ঘুমাইয়া তাহাজ্জুদের নামাজটা পড়তো তাহলে এটা আরো সুন্দর হইতো, আরো ভালো হইতো। তা আমরা অনেকে ভালো মানুষ আছি আলহামদুলিল্লাহ, সমস্ত পাপ কাজ ছাড়ার চেষ্টা করি, অভ্যাসও আছে, কিন্তু রাতে জাগার অভ্যাস নাই। তা আল্লাহ রাসূল হযরত আব্দুল্লাহ ইবনে ওমর সম্পর্কে যে মন্তব্য করেছেন, এই মন্তব্যটাই আপনার জন্য নসিহার জন্য যথেষ্ট। আপনি কি তাহাজ্জুদ পড়বেন কি পড়বেন না, এই সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে এই হাদিসে আপনার জন্য যথেষ্ট। চার নম্বর বিষয় হলো, Ramadan মাস চলে যাওয়ার পর শাওয়ালের মাসে আপনি ছয়টি রোজা রাখবেন। এটি হলো রমাদান পরবর্তী রোজার কাজ। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম শরীফে সহিহ সনদে হাদিস বর্ণিত হয়েছে, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল মান সামা রমাদানা, যে রমাদানে রোজা রাখলো, সুম্মাত বাহু সিত্তাম মিন শাওয়াল, অতঃপর শাওয়ালের ছয় দিন রোজা রাখলো, কানা কাসিয়ামিদ দাহার, সেজন্য সারা বছর রোজা রাখলো। সুতরাং আশা করি আপনাদের কাছে এটা যে শাওয়াল মাসের ছয়টি রোজা আপনারা আপনারা রাখার জন্য সচেষ্ট হবেন। আল্লাহ রাসূল কিন্তু এটা বলে নাই যে ছয়টা রোজা টানা রাখতে, ছয়টা রোজা টানা রাখতে বলে নাই। আপনি দুটা রাখলেন, আবার রেস্ট নিলেন, আবার দুটা রাখলেন, শাওয়ালের ভিতরে পুরো পূর্ণ করে দিলেই হলো। এখানে আবার অনেক সুযোগও আছে, ধরেন শাওয়ালের মধ্যে আবার আইয়ামে বীজের রোজাগুলি আছে। তো আইয়ামে বীজের রোজা যদি আপনি তিন দিন নেন, ওই তিন যদি তিন দিন যদি শাওয়ালের রোজাগুলি রাখেন, তো মাশাআল্লাহ এক ঢিলে দুই পাখি। এরপর যদি আবার সোমবার আর বৃহস্পতিবারের রোজাটা চালু করেন, ও সোমবার বৃহস্পতিবারে যদি আবার শাওয়ালের রোজা চালু করে দেন, তো এক ঢিলে দুই পাখি। সুযোগ আছে। আপনি এইভাবে মানে কম্বাইন করে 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 সওয়াব দুই দিক থেকে নেওয়ার সুযোগ আছে। এগুলো তো শিখতে হবে যে আমি কিভাবে কম কাজে বেশি সওয়াব নিব। ডাবল সওয়াব নিয়ে যাচ্ছেন, রোজা একটাই রাখছেন, সব দুই দিক থেকে আপনার খাতায় জমা হচ্ছে। এবং পাঁচ নম্বর বিষয় হলো আসিয়ামুন নাফেলা, সিয়ামে নাফেলা, নফল রোজা, এটার জন্য আপনাকে অভ্যস্ত হতে হবে। শুধু ছয় রোজা রাখলে তো আপনি শাওয়ালের ছয় রোজা রাখলেন, তারপরে পরের মাসগুলো কি আপনি রোজা রাখবেন না? অবশ্যই পরবর্তী মাসগুলোকে আপনাকে খুঁজে খুঁজে রোজা রাখতে হবে। যেগুলো বলছিলাম আপনাকে, সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনগুলোতে রোজা রাখতেন। এবং রাসূল বলছেন, আমি সোমবারে জন্মগ্রহণ করেছি, এই শুকরিয়ায় আমি সোমবার রোজা রাখি। আপনি যদি আশেকে রাসূল হন তাহলে সোমবার রোজা রাখবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পছন্দ করছেন এটা পছন্দ করবেন। আশেকে রাসূল মানে তো মোষ বড় করা না, আর সিগারেট খাওয়া না। আশেকে রাসূলুল্লাহ রাসূল যেদিন রোজা রাখছে ওই দিন রোজা রাখেন, তাহলে বোঝা যাবে আপনি এক নম্বর আশেকে রাসূল। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন, আর প্রতি মাসে তিন দিন রোজা রাখতেন, তেরো, চোদ্দ, পনেরো তারিখ। এটা আপনারা জানেন, অনেকে আমলও করেন। নাসাই এবং তিরমিজিতে সহিহ হাদিস আছে। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিন দিন রোজা রাখতে হযরত আবু যর গেফারিকে নির্দেশ দিয়েছেন। তাছাড়া আরাফার দিনে রোজা আছে, আশুরার দিনে রোজা আছে। এই নফল রোজাগুলো আমরা Ramadan পরবর্তী সময়ে গুরুত্বের সহিত রাখব।
ছয় নম্বর বিষয় হচ্ছে আল ইকসারু মিন মুজালাসাতিল উলামা ওয়াস সালিহিন। Ramadan পরবর্তী সময়ে নেককার মানুষদের সাথে, আলেম ওলামাদের সাথে সময় দিবেন, বেশি সময় দিবেন। রামাদানে একটু বেশি দিছেন, বাকি সময়গুলো তো আলেম ওলামাদের সাথে থাকার চেষ্টা করবেন। সেটার কারণ কি, লাভ কি? তাজাক্কুরুল আখিরা। আলেম ওলামাদের সাথে থাকলে আখিরাতের কথা মনে হয় বেশি বেশি, আর অন্যদের সাথে থাকলে দুনিয়ার কথা হয় বেশি বেশি। আপনি যদি ইট ব্যবসায়ীর কাছে যান তাহলে ইটের লাভ লোকসানের কথা শুনবেন, স্বর্ণের ব্যবসায়ীর কাছে যান স্বর্ণের বাজার কিভাবে আপ ডাউন করে আপনাকে বুঝাইতে থাকবে, না জিজ্ঞাসা করলে বলতে থাকবে। যে যে কাজের লোক তার কাছে সেই কাজ পাবেন। আলেম ওলামাদের কাছে থাকবেন তো আখিরাতের কথা মনে হবে। এজন্য আপনি Ramadan পরবর্তী সময়ে বেশি সময় দিবেন আলেম ওলামাদের সাথে, যাতে করে আপনার আমলি জিন্দিগিটা ঠিক থাকে। সাত নম্বর বিষয় হলো আল ইকসারু ফি যিকরিল্লাহি ওয়াল ইস্তিগফার ইলাল্লাহ। আল্লাহ তাআলাকে বেশি বেশি জিকির করা, স্মরণ করা, আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করা, এটা তো আপনার জীবনের দাইমি আমল। যখনই খালি পাচ্ছেন, সুযোগ পাচ্ছেন, একটু ফ্রি আছেন, তখন এই দুইটা চালু করে দিবেন, হয়তো আল্লাহর জিকির না হয় ইস্তিগফার। এটার জন্য কোনো উজু লাগবে না, কোনো আলাদা সময় লাগবে না, কোনো টেনশন লাগবে না, মোবাইলের অ্যাপ খুলতে হবে না, শুধু মুখটা একটু নাড়বেন, জিহ্বাটা একটু নাড়বেন। আর আল্লাহ তাআলা এটাকে খুব বেশি পছন্দ করেন যাদের অন্তর এবং মুখ কিছু থাকে আল্লাহর জিকিরে সিক্ত থাকে, আল্লাহ তাআলা স্মরণ থেকে ভুলে না যায়। এটা শুধু একটু প্র্যাকটিস করবেন, আপনি পারেন, জানেন, শুধু একটু অভ্যাসে পরিণত করবেন। আট নম্বর বিষয় হলো আত-তাজান্নুব ওয়াল বু'দ আন মুফসিদাতিল কলব। যে সমস্ত জিনিসগুলো আপনার অন্তরকে বিগড়ে দেয়, খারাপ করে দেয়, দুনিয়ার দিকে আপনাকে ধাবিত করে দেয়, ওই সমস্ত কাজগুলো থেকে নিজকে বাঁচিয়ে রাখবেন। এটাই স্বাভাবিক, মানুষ যে পরিবেশে থাকে ওই পরিবেশ তার অন্তরে প্রভাব ফেলে। ধরুন আমাদের সোসাইটিগুলি, অবস্থাগুলি এরকম যে সেখানে গানের আসর হয়, তারপরে নাচের আসর হয়, অথবা সেখানে বিভিন্ন, এটাই না হোক আপনি আপনার মোবাইলেই কোনো ফিল্ম চালাচ্ছেন, যেই ফিল্মটা মূলত বৈধ ফিল্ম নয়, এমন একটা সিনেমা দেখছেন যেই সিনেমা আপনার অন্তরে দুনিয়ার শয়তানি সব ঢুকিয়ে দিচ্ছে, আখিরাতের ব্যাপারে কোনোই কাজে লাগছে না। দয়া করে এই সমস্ত কাজ থেকে নিজকে বাঁচিয়ে রাখবেন। এটা আপনার কাজ। আপনি আপনার মোবাইলটাকে খুব ভালো কাজেও লাগাইতে পারেন, দিনের কাজে, আখিরাতের কাজে। আবার ইচ্ছে করলে আপনার দিন দুনিয়া সবই নষ্ট করে দিতে পারেন মোবাইল দিয়ে। সুতরাং এটা নিয়ন্ত্রণ করার দায়িত্ব কিন্তু আপনার, দায় আপনার। নয় নম্বর বিষয় হচ্ছে রমাদানের আমলের উপরে নিচে খুশি হয়ে যাওয়ার কিছু নাই, এবং এটা যেন আপনাকে ধোকা না দেয়, রমজানে যে আমল করছি এটা দিয়ে এক বছর চলবে, আর দরকার নাই। এইরকম আত্মতৃপ্তি প্রদর্শন করা বা মনে পোষণ করা, এটা আল্লাহ তাআলা মোটেই পছন্দ করেন না। লা তাফরাহ, কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কারুন সম্পর্কে, আল্লাহ তাআলা এরকম উল্লাস প্রদর্শনকারীদেরকে পছন্দ করেন না। আপনি যখন কোনো নিয়ামত পেয়ে যাবেন শুকরিয়া আদায় করবেন, উল্লাস করবেন না, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। সুতরাং রামাদানের রোজা যেন আপনাকে, আমল যেন আপনাকে ধোকায় না ফেলে যে অনেক বড় আমল করে ফেলছি, চলুক এই চার্জেই এক বছর চলবে, পরবর্তী রমজান আসলে আবার চার্জ করে নিব, এটা হবে না। বরং এটা হলো আপনার আমলের গোড়া কেটে দেওয়ার জন্য এটাই যথেষ্ট। নয় নম্বর বিষয়, দশ নম্বর বিষয় হলো তালবুল আউনি মিনাল্লাহ, আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করবেন, আল্লাহ যেন আপনাকে নেক আমল করার জন্য সহজ করে দেয় পথ। আল্লাহ তাআলা নিজেই দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিক, হে আল্লাহ আপনি আমাকে আপনার দ্বীনের উপর দৃঢ়ভাবে থাকার ব্যবস্থা করুন। মানুষ ইচ্ছে করলে হেদায়েতের উপর থাকতে পারে না, যদি আল্লাহ তাআলা হেদায়েতের উপর না রাখেন। আপনি আমল করে একটা কিছু করে ফেলবেন এরকম ধারণা করার কিছুই নাই, এগুলো তো করবেনই, সাথে সাথে দোয়া করবেন আমলের তৌফিক যেন আল্লাহ তাআলা দান করে, ইমানের উপর, ইসলামের উপর, দ্বীনের উপরে যেন আল্লাহ তাআলা টিকে থাকার তৌফিক দান করে, এই দোয়াটাও সার্বক্ষণিক চালিয়ে যেতে হবে। আর না হয় দ্বীনের উপরে থাকার কোনো সুযোগ হবে না, কারণ আল্লাহ তাআলা না চাইলে আমি আপনি ইমানের উপরে, দ্বীনের উপরে, হেদায়েতের উপরে থাকতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন।